ও তোলো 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 তোলো, পুরো জম করে তুলে ফেলো। এই দেখো দেখো মাছ, দেখো রুই মাছ, একদম মনের মতন বড় বড় মাছ।
একটু লুক করো, জুসি জুসি ভাবটা আছে, অসাধারণ খেতে।
So hey guys, welcome back to our channel BonG Vibe. আজকে আবারও চলে আসলাম মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি সঙ্গে করে জাল, আর আজকে আমি একা আসিনি, আমার সঙ্গে এসেছে আমার বাবা। এই দেখো নৌকা জল ছেঁকে দিচ্ছে, এই নৌকায় করে আজকে জাল পাতা হবে ও মাছ ধরা হবে। সো গাইস, আজকে যে মাছটা আমরা পাবো সেই মাছটা বাড়ি গিয়ে রান্না করব এবং সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করব। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। এই যে পেছনে পুকুরটা দেখতে পাচ্ছ কচুরিপানায় ঘেরা, তো শীত তো পড়ে গেছে, এখন কচুরিপানা সাফ করতে হবে। আর শীতের লাস্টে গিয়ে এই পুকুর ছ্যাঁকা হবে, মাছ ধরা হবে। তো আমি আর বাবা এই জায়গাটা কিছুটা পরিষ্কার করেছি, পুরো পুকুরটা চারিদিকটা সুন্দর করে পরিষ্কার করে ফ্রেশ করে দেওয়া হবে। আর ওইদিকে দেখো বাবা জাল পাচ্ছে কেমন করে, দেখো প্রচুর জল এখন পুকুরে। ব্যাস কিছুক্ষণ ওয়েট করব, তারপরে জাল চেক করব যে মাছ পড়লো কি পড়লো না। পড়বে তো অবশ্যই পড়বে। ও তোলো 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 তোলো, পুরো জম করে তুলে ফেলো। কি মাছ? রুই মাছ। সো গাইস, বিষয়টা হচ্ছে যেই মাছটা একটু ছোট সাইজ সেটাই রয়ে গেছে, আর যেগুলো বড় সাইজের মাছ জাল ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে। ওই আছে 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 আছে, দেখা যাক দেখা যাক দেখা যাক, আছে ওই এক, ওই যে ওই যে ওই যে ওই যে, এই দেখো কি রুই মাছ, যেটা একটু ছোট সাইজ ওটাই থাকছে। দেখো মাছ, দেখো রুই মাছ, একদম মনের মতন বড় বড় মাছ। দেখো একদম বড় বড় রুই। সো গাইস, জমিয়ে খাওয়ার মাছ তো ধরা হয়ে গেল, এখন মাছ নিয়ে চলে যাবো বাড়ি। বাড়িতে গিয়ে কেটে রান্না করব। চলো। এই যে আমি আর বাবা গিয়ে বড় বড় রুই মাছ ধরে এনেছি। এবার মা বসে পড়েছে মাছ কাটতে, তো মাকে একটু হেল্প করব। আজকে তো দেখালেমই না হাত মেপে যে মাছটা কত বড়। দেখো
আমি হাফ ছাড়িয়েছি।
নিপার একটু ফোন করি, নিপার আসতে বলি। মাছ দেখে মনে হচ্ছে সবাইকে একটু নিমন্ত্রণ করি, ফোন করে আসতে বলি। নিপাকে আসতে বলবো, দেখি ওরা সবাই মিলে আসুক, একটু ভালোই তাহলে জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা হয়ে যাবে। কাঁচিতে কাটতে ভালোই লাগে মাছ, নিজের ইচ্ছা মতন ডিজাইন করে কাটা যায়। তো বন্ধুরা মাছ কাটা কমপ্লিট, কিন্তু মা মাছটা খাবো কি দিয়ে, কি দিয়ে রান্না করবা?
মেটে আলু দে।
তো মাছটা রান্না করা হবে মেটে আলু দিয়ে। মাছে হলুদ লবণ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ভেজে নেব।
এটা কি আর একটা করবো না? ওইগুলো অত ছোট করলি কেন?
মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই আলুগুলো একটু ভাজা ভাজা হবে, তারপর মেটে আলুগুলো ঢেলে দেবো। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মেটে আলুগুলো ভাজা করবো সঙ্গে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। তরকারির ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা সম্বারা দেবো, তার জন্য আমি তরকারিটা নামিয়ে নেবো।
জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো। এবার তরকারিটাও দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকে কিন্তু কি কি রান্না হচ্ছে সম্পূর্ণ কিন্তু বলা হয়নি। আজকে রান্নাতে আছে কারি পাতা দিয়ে চিকেন কষা এবং মেটে আলু দিয়ে মাছের তরকারি। এখন মা রান্না করে গেল মেটে আলু দিয়ে মাছের তরকারি, আমি রান্না করব কারি পাতা চিকেন। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ, এই যে পেঁয়াজটার সঙ্গে সঙ্গে মাংসটা ভাজা হবে, তার জন্য মাংসটা দিয়ে দেবো। কারি পাতা চিকেন রান্না করার জন্য মাংসটা ভেজে নিলে ভালো হয়। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। মাংসটা কিন্তু আমি ভেজে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা, জিরে, আদা ও রসুন বাটা। এবার ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। মাংসে কিন্তু আজকে জল যাবে না, মাংস আর পেঁয়াজে যা জল থাকবে, যে জলটা উঠবে ওটা দিয়ে আজকে কিন্তু মাংসটা রান্না হবে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো। সো বন্ধুরা, মাংস কিন্তু প্রায় হয়ে এসছে, এবার কারি পাতাটা দিয়ে দেবো। এবার বেটে রাখা গরম মশলা গুঁড়োটা দিয়ে দেবো। মাংসটা হয়ে এসছে, আর সামান্য একটুখানি জ্বালিয়ে নামিয়ে নেব। সো বন্ধুরা, মাংস রান্না হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসবো। চলো, নিপার এদিকে ভাত বাড়া হয়ে গেছে।
তো বন্ধুরা, বেলা ডুবে এসছে প্রায়, আমরা খেতে বসলাম, রান্না হয়ে গেছে, মামাও চলে এসছে। এটা হলো সেই মেটে আলু।
কেমন হয়েছে রিভিউ দাও।
মায়ের হাতে রান্না, কি রিভিউ দেবো বলো?
কেমন হয়েছে, কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর,
কেমন হয়েছে?
আমার রান্না আমি রিভিউ দেবো আবার।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে কাকা?
খুব ভালো।
সো গাইজ, আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, চ্যানেলে নিউ হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, আর আজকের মতো বাই বাই, কারণ আমারও খেতে বসতে হবে, এনাদের দেখে আমার তো লোভ লেগে যাচ্ছে। তাড়াতাড়ি বাই বাই করে দাও সবাই। Thanks for watching.